গৃহ। তন্দ্রাবিষ্টতা কাটালো সকলে অগ্নিচ্ছটা তুলল এক অত্যুজ্জ্বল আলোক পাতে। পুলকিত বিস্ময়ে নয়ন মেলে প্রত্যক্ষ করল কল্যাণী মাতা মনমোহিনী দেবীর কোল আলোকিত করে দিব্য জ্যোতিষ সম্পন্ন রূপ লাবণ্যময় গৌরকান্তে মণ্ডিত মস্তকধারী এক দেবোপম শিশুকে ভূমিষ্ঠ হতে। পুরবাসীগণ আহ্লাদিত অন্তরে নবজাতকের শুভাগমন বার্তা ঘোষণা করল শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে। আকাশ বাতাস মুখরিত হলো জীবননাথের আবির্ভাবে। খুশির জোয়ার লাগলো ধরায়। আনন্দ বিহ্বল চিত্তে তাই গেয়ে উঠল,
ও হো হো আহা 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 ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরায়, খুশির জোয়ার লাগলো ধরায়, উঠলো রে কল্লোল, উঠলো রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল। জীবনাথের আবির্ভাবে মরণ জয়ের মহৎ সবে, জীবনাথের আবির্ভাবে মরণ জয়ের মহৎ সবে, দুঃখ নাশি তাপের উঠল কলরল, উঠল কলরল। ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল। খুশির জোয়ার ধরায় উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল, ধিতাং ধিতাং বল বাজে, ধিতাং ধিতাং বল।
জগৎ জীবের দুঃখ যাতে পরম দয়াল নিজ ইচ্ছায় করুণ রূপে এ ধরণীর ধূলি পথে মানিক ছড়াতে এলেন নেমে। সুধা হাসি মুখে স্নেহ অনন্ত হৃদয়ে নব আমি মোর তোমারে পেয়ে হয়েছি মোরা ধন্য। তোমার রাতুল চরণে তাই প্রণতি জানিয়ে গাহি তব জয়।
তোমার গাহি জয় গো প্রভু, তোমার গাহি গো জয়, তোমার গাহি জয় গো প্রভু, তোমার গাহি গো জয়। জীবের তরে নব কলেবরে এসেছো জ্যোতির্ময়, তোমার গাহি গো জয়, তোমার গাহি গো জয়। তুমি আপন আড়ালে বসিয়া নিরালে হাসিছ খেলিছ দেখিছ সকলে, আপন আড়ালে বসিয়া নিরালে হাসিছ খেলিছ দেখিছ সকলে। কাতর পরাণে ডাকি সবে মিলে, সাড়া দাও প্রেমময়, তোমার গাহি গো জয়, তোমার গাহি জয় গো প্রভু, তোমার গাহি গো জয়, তোমার গাহি জয় গো প্রভু, তোমার গাহি গো জয়।
যিনি পরম চৈতন্য স্বরূপ, তাকে অনুভব করতে হয় নির্মল চৈতন্যের দ্বারা। অথচ ঘোর মায়া পাশে আবদ্ধ আমরা। তিনি তমহারী সূর্য, তাই তার পূর্ণ জ্যোতি স্পর্শে দূরীভূত হবে আমাদের অন্তরের সকল কলুষ কলমশ। পরশ লাভে পরিপ্লাবিত হবে আমাদের হৃদয় আকাশ। ওগো হৃদয় স্বামী, তোমার সুন্দর পাদ পীঠতলে বসে জানাই প্রাণের আকুতি, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
সার্থক জনম আমার, কত জন্মের পুণ্য ফলে পেয়েছি তোমার চরণতল। তোমার প্রেম সিন্ধু উথলি উঠুক, আর হৃদয়কে আবিষ্ট করে তোলার মতো দাও শক্তি। ওগো দয়াময়, আর যা কিছু দাও না মোরে, দাও মোরে তোমারে ভালোবাসার শক্তি। আমার ভুবন যদি যায় ভরে মরুতে, আমার হৃদয় মাঝারে থেকো ওগো মরমিয়া।
আর যা কিছু দাও না মোরে, পূর্ণ হয়ে আছে আমার হিয়া।
আর যা কিছু দাও না মোরে। মোর ভুবন মরতে যায় যদি যাক ভরে, মোর ভুবন মরতে যায় যদি যাক ভরে, শুধু পরাণে আমার থেকো গো মরণে আর যা কিছু দাও না মোরে। পূর্ণ হয়ে আছে আমার হিয়া, আর যা কিছু দাও না মোরে। লোককল্যাণ অভীপ্সা ছিল শ্রী শ্রী ঠাকুরের সত্যাগ্রথিত জন্মগত সহজ বৈশিষ্ট্য। তাই মানুষকে ধ্বংস থেকে রক্ষা করতে, সাত্বত পথে আনতে, পূর্ণ হরিনামামৃত বিতরণের উদ্দেশ্যে কীর্তনের দল নিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরতলি সর্বত্র গিয়ে জনগণকে মাতিয়ে তুললেন, প্রবাহিত করলেন এক দিব্য ভাবন মাদনার বিপুল বন্যা। মহারাজ অনন্তনাথ, ডাক্তার কিশোরী মোহন, সতীশ গোস্বামী প্রমুখ নানা ব্যক্তিত্ব তার কীর্তনের সঙ্গী ছিলেন। কীর্তন দলে গীত হওয়ার জন্য যুগপুরুষোত্তম নিজ হস্তে রচনা করলেন বহু কীর্তন সঙ্গীত। তার থেকে চয়নিত কয়েকটি কীর্তন কোলাজ আকারে গীত হবে।
আমি বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে, আমি হরিনাম সদা গাই রে। হয় হোক মম লক্ষ জনম, হয় হোক মম লক্ষ জনম, তাহি কোনো ক্ষতি নাই রে। বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে, আমি হরিনাম সদা গাই রে। ঘনাম্বু নিন্দিত শান্ত সুনীল মূর্তি যেন ভুলি না কতিল, নিত্য নিত্য করে যেন নিত্য নিত্য করে যেন মোর চিত্ত যমুনা পুলিনে রে, বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে, আমি হরিনাম সদা গাই রে।
এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। তুমি এসো গো গুরু, বসো গো গুরু, থাকো হৃদয় করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। অজ্ঞান আধার ঘুচায় দাও গো, জ্ঞানাঞ্জন করদান, তব প্রেম পুলকে ভাসাও হৃদয়, নাচিয়া উঠু প্রাণ। তুমি জ্যোতির্ময় আছো গো, হৃদয় আকাশে ভাসো গো, আজি তোমার দিনহীন তনয় ডাকিছি আবেগ ভরে। তুমি এসো গো গুরু, বসো গো গুরু, থাকো হৃদয় করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো পতিত পাবন গুরু গো।
ভেঙে চুরে জাগে যতেক বাসনা, তীব্র গতিতে চলো সাধনা, মানস নয়ন জেগে থাকে যেন ধ্রুব তারা তব সাথে, চলেছি তোমার পথে।
তোমারি চরণ করিয়া শরণ চলেছি তোমারি পথে। তোমারি ভাবেতে ভাবিব তোমারে, আশা করি মন রথে। প্রভু তোমারি ভাবেতে ভাবিব তোমারে, আশা করি মন রথে। চলেছি তোমারি পথে।
আমাদের জীবন সুন্দর ও সার্থক করে তুলতে বিশ্ববিধান মন্থন করে দিয়ে গেলেন পরম সত্য নীতি ও শাশ্বত বিধান। জীবনের আলোকবর্তিকা স্বরূপ এই বাণীগুলি আমাদের হৃদয়তন্ত্রীতে গভীরভাবে ঝঙ্কৃত হয়ে মুহুর্মুহু হৃদয়কে উদ্বেল করে তোলে। তার অমীয় ভাবধারায় ভাবিত হয়ে নিজেদের জীবন ও চলনকে মঙ্গলমুখী করে তুলতে তাই ভাব উন্মাদনায় গেয়ে উঠি শ্রীমুখ নিঃসৃত অমৃত বচন।
শ্রীমুখনে শ্রিত অমৃত বচন চির মঙ্গল পথ দর্শাতা है। जीवन से भरा प्रभु नयन जुगल प्रेम करुणा की धारा बहाता है। श्रीमुख निःसृत अमृत वचन चिर मंगल पथ दर्शाता है। जीवन से भरा प्रभु। परम पवन तनु महिमा मंडित ललित मधुर छवि प्रभु पुलकंचित। परम पवन तनु महिमा मंडित ललित मधुर छवि प्रभु पुलकंचित। आर्त जनका परम सहारा, आर्त जनका परम सहारा, अमिय सुधा बरसाता है। श्रीमुख निःसृत अमृत वचन चिर मंगल पथ दर्शाता है।
जीवन से भरा प्रभु, जीवन से भरा प्रभु, जीवन से भरा प्रभु।
জীবন হিতযজ্ঞে সমুৎসৃষ্ট এই মহাজীবন প্রজ্ঞায়, কর্মে ও প্রেমে সতই ভাস্বর, মুখর ও মনোহর। তার জীবন লীলার জীবন্ত বিচ্ছুরণে প্রত্যয় দৃপ্ত হয়ে বিচ্ছুরিত হই। তার ঐশী লীলা বিক্ষুব্ধ মনে আনে শান্তির প্রলেপ, মানুষের জীবনে ও চেতনায় আনে এক অমোঘ পরিবর্তন। তার চলন ছন্দে জাগে ভালোবাসার ঝড়। প্রাণের মানুষ অন্তরালে না থেকে মানবরূপে অবতার হয়ে লোক সমাজে অবিরত লীলা করে চলেছেন।
আমার প্রাণের মানুষ যে জন লুকিয়ে তিনি থাকেন না তো। আমার প্রাণের মানুষ যে জন লুকিয়ে তিনি থাকেন না তো। মানুষ হয়ে লোক সমাজে, মানুষ হয়ে লোক সমাজে করেন লীলা অবিরত। আমার প্রাণের মানুষ যে জন লুকিয়ে তিনি থাকেন না তো। চলন তার বড়ই তো সুন্দর, ছন্দে তারি জাগে প্রাণে ভালোবাসার ঝড়। তার অবাধ চলার ছন্দ মনোহর, তার চলন বলন মধুর রূপে ভক্ত সেবক শত। নিত্য তারি পথের ধুলায় করছে মাথা নত। আমার প্রাণের মানুষ যে জন লুকিয়ে তিনি থাকেন না তো। আমার প্রাণের মানুষ যে জন লুকিয়ে তিনি।
থাকেন না তো।
পরমদয়াল মানব জীবনকে রক্ষা করতে গিয়ে নিয়ে এলেন নাম নামক এক মহৌষধ, এক জাদু, অশান্ত মনে শান্তির প্রলেপ ও রিপুদলনের এক মহামন্ত্র। ঠাকুর বলেছেন, সৎনামই আদিনাথ, সৃষ্টির মূল উৎস, জীবনের ধারক ও অস্তিত্বের পোষক। সুতরাং সত্তার ধারণ, রক্ষণ ও পোষণের জন্য অমল ধবল বিশ্বাস ভক্তি নিয়ে নামী পুরুষের নাম করতে হবে অবিরত। আর নামের অমৃত রসধারায় সিঞ্চিত হলে প্রাণে আসে এক প্রশান্তি, আর তখন অনুভূত হয় বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যেন অবিরাম বয়ে চলেছে প্রেম নদী সুধার ধারা।
রাধা স্বামী নাম পতিত প্রাণারাম, কি মধুর নাম শ্রবণে। রাধা স্বামী নাম পতিত প্রাণারাম, কি মধুর নাম শ্রবণে। নাহি ভেদ জ্ঞান পরিণাম সুধাদান, জীবে তরালে ভুবনে। রাধা স্বামী নাম পতিত প্রাণারাম, কি মধুর নাম শ্রবণে। নাহি সুখের লেশ, নাহি ক্লেশের শেষ, প্রতিদিন বেশ ধরে জগতে। নাহি সুখের লেশ, নাহি ক্লেশের শেষ, প্রতিদিন বেশ ধরে জগতে। নাহি অন্য বেশ শুধু ভাবাবেশ, নাহি অন্য বেশ শুধু ভাবাবেশ, হাসি খেলে সদা বদনে। কেমন ভাব বলো বুঝি কেমনে, কেমনে ভাব বলো বুঝি কেমনে, হাসি খেলে সদা বদনে। রাধা স্বামী নাম পতিতানারাম, কি মধুর নাম শ্রবণে। রাধা স্বামী নাম পতিতানারাম, কি মধুর নাম শ্রবণে।
গুরুই আমাদের জীবনের সর্বমঙ্গলের একমাত্র দিশারি। তাকে খুশি করে চলাই আমাদের পরম ব্রত। সীমাবদ্ধ থেকে নয়, ইষ্টকে নিয়ে বহুর জীবনে ব্যপ্ত হতে হবে। প্রেমময়ের ইচ্ছে অনুযায়ী মানুষকে ভালোবাসার নিবিড় বন্ধনে বেঁধে তাকে আপন করে ইষ্টমুখী চলনে আনতে হবে। আর তখনই অসহায় পথভ্রষ্ট মানুষ পাবে বাঁচার সঠিক দিশা। হিংসায় উন্মত্ত এই পৃথিবীতে মানুষের মনে অসূয়া প্রবৃত্তি নাশ করার একটাই উপায়, তা হলো তাদের সৎমন্ত্রে দীক্ষিত করা। পরম পিতার চরণাশ্রিত হয়ে যদি মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে মানব জীবনের সার্থকতা কোথায়?
যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের বিষিত সৎ মন্ত্রে দাও দীক্ষা। সতী নামে জগতে মাতা, সতী নামে জগতে মাতা। কান পেতে শোনো ওই ধ্বংসের দামামা, আকাশ বাতাসে ছেয়ে ফেলেছে, নিমেষে লয় হবে, সবের তলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে। পারো তো এখনই করো, উঠে পড়ে লেগে পড়ো, সৎ মন্ত্রে দাও দীক্ষা। সতী নামে জগতে মাতা, সতী নামে জগতে মাতা।
বহু মানুষ সৎমন্ত্রে দীক্ষিত হলেও অজ্ঞানতা ও অজ্ঞ সংস্কার বশত সেই অমৃত আস্বাদন থেকে বঞ্চিত, ইষ্টচরণচ্যুত হয়েছে অসংখ্য মানুষ। তাই অজ্ঞান অসহায় মানুষগুলোকে মুক্ত করে সুন্দর ইষ্টোজ্জ্বল অস্থিবৃদ্ধিময় জীবন পথের সন্ধান দিতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডিপি ওয়ার্কের মাধ্যমে। ঠাকুরের মূর্ত বিগ্রহই তো আচার্যদেব। ঠাকুর চেয়েছিলেন পৃথিবীর আপামর মানুষ হোক মঙ্গলের অধিকারী। এই মঙ্গলকামী জীবন স্রোতের বিচ্ছিন্ন ধারাগুলির সব অসাম্য, অসূয়া, অনৈক্যকে একতানতায় বেঁধে চলেছেন যিনি, তিনি প্রিয় পরম প্রতিভু, আচরণ প্রতিষ্ঠ আচার্য। আর এই আচার্য পরম্পরার মধ্য দিয়ে ঠাকুর আজও লীলা করে চলেছেন। আচার্যের মাধ্যমে খুঁজে পেয়েছি ঈপ্সিত প্রিয় পরমের অমৃত পরশ, নিশ্চিত আশ্রয়।
দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দেও ঘরেতে আইরিয়ায়। আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়, আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়। দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দেও ঘরেতে আইরিয়ায়। আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়। ডাক্তার যেমন নাড়ি ধরে রোগীর রোগ সারায়, গুরু তেমন হাতে ধরে ভব নদী পার করায়, ভব নদী পার করায়। চোর তখন হয় রে সাধু, সৎ নামের এমনি জাদু। চোর তখন হয় রে সাধু, সৎ নামের এমনি জাদু। পান করিলে নামের মধু ত্রিতাপ জ্বালা ঘুচে যায়। আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়। দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দেও ঘরেতে আইরিয়ায়। আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়, আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়।
আত্মবিনাশের পথ থেকে আত্মবিকাশের পথে নিয়ে যেতে জীব জীবনের স্বস্তি উদ্গাতা, জীবনে বেত্তা, জীবন্ত সদ্গুরুকে পেয়ে আমরা প্রাণোদ্দীপনায় ভরপুর। সর্বদর্শী প্রজ্ঞামূর্তি প্রেমোচ্ছল আপুরমান পুরুষোত্তমী বৃত্তি বিক্ষুব্ধতার বিপুল আবর্তনের মুক্তিদাতা। আধার এ ভুবনে বিভু রবির আলো, মহান মহিমায় অখণ্ড সত্য রূপে পরিব্যাপ্ত। তাই তোমাতে যুক্ত হয়ে চলার নিবিড় আলিঙ্গনে আমাদের জীবন বন্ধন সুদৃঢ় হোক, পারি উৎসর্জনা তোমাতে সার্থক হয়ে উঠুক। প্রতিক্ষণেতে যেন তাই আমাদের পরাণ বীণার তন্ত্রীতে অনুরণিত হোক।
তোমার অভয় কমল চরণ কভু দয়াল ছাড়ব না। তোমার অভয় কমল চরণ কভু দয়াল ছাড়ব না। তোমায় ছেড়ে একটি ক্ষণ রইতে আমি পারবো না। তোমার অভয় কমল চরণ কভু দয়াল ছাড়ব না। তোমার সদা পরশ পেলে ভাগ্যে আমার যায় না মেলে। তোমার সদা পরশ পেলে ভাগ্যে আমার যায় না মেলে। কাটিয়ে দেব অবহেলে, কাটিয়ে দেব অবহেলে, মিলেই যাবে সম্বর্ধনা। তোমার অভয় কমল চরণ কভু দয়াল ছাড়ব না। তোমায় ছেড়ে একটি ক্ষণ রইতে আমি পারবো না। তোমার অভয় কমল চরণ কভু দয়াল ছাড়ব না।
joyguru. আমাদের গীতি আলেখ্য শুভ ঐশ্বর্যের পরম উদ্গাতা যুগপুরুষোত্তম এখানেই সমাপ্ত হলো। পরিবেশনায় আমার সুকণ্ঠের অধিকারিণী মায়েরা যারা এতক্ষণ ধরে সঙ্গীতের মাধ্যমে মাতিয়ে রেখেছেন তারা হলেন শ্রদ্ধেয়া নন্দিতা দাস মা,
জয়
সুস্মিতা জানা মা,
joyguru.
মীনাক্ষী চৌধুরী মা,
joyguru.
নন্দিতা হাজরা মা,
joyguru, joyguru.
তপতি নায়ক মা, কৃষ্ণা পাত্র মা,
joyguru.
বন্দিতা দাস মা,
joyguru.
গীতা মজুমদার মা,
joyguru.
মমতা প্রধান মা এবং ভাষ্য পাঠে শ্রদ্ধেয়া তনিমা জানামা এবং আমি অতসী সিনহা।
joyguru মা, জয়।
joyguru, joyguru, joyguru.
joyguru. সকলের সর্ববিধ মঙ্গল প্রার্থনা জানাই পরমপিতার আতুল চরণে।
joyguru মা, joyguru. সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমি এতটুকুই বলতে পারবো, কারণ হচ্ছে এর আগে যারা সঞ্চালনা করেছেন মায়েরা, অনেকজন অনেক কিছু বলতে।